প্রিয় দর্শক সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে যাচ্ছি শুভেন্দু অধিকারী আজকে সাধারণ জনগণের যে মিথ্যা মামলার বিরুদ্ধে দাঁড়িয়েছেন এবং অত্যন্ত হয়ে তিনি থানার ভিতরে ঢুকে বড় বাবুকে যেভাবে শাসিয়ে এসেছেন একজন বলিষ্ঠ নেতারি এরকম হওয়া উচিত এবং আমরা মনে করি শুভেন্দু অধিকারী সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন আজকেও লড়েছেন আমরা তার শুভ কামনা করি এবং ভিডিওটি দেখা মাত্র আপনার শেয়ার করে দেবেন ভারতের প্রত্যেকটি নাগরিক যেন এই তথ্যগুলি জানতে পারে এবং শুভেন্দু অধিকারী যে সাধারণ মানুষের পাশে কিভাবে দাঁড়িয়েছেন সেটা যেন জানতে পারে চলুন সবাই আমরা ভিডিওটি দেখি ভালো থাকবেন সুস্থ থাকবেন ফেসবুক লাইভ করলে আপনার ডিজিপি এডিজি এলো এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনাকেই সাপোর্ট দিত ফেসবুক লাইভ তো খারাপ নয় আপনি সুমনকে ধরেছেন আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন দুটা মুসলিম ছেলেকে বের করিয়ে দিলেন জাজ কর থেকে শুনুন যা করছেন না খুব খারাপ কাজ করছে খুব খারাপ কাজ করছেন খুব খারাপ কাজ করছেন আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান এবং আপনাদের পুরো এটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন পুলিশ পড়াশোনা করে আপনি তো ফলস ও দিয়ে হননি সুমন্ত দাস ফলস ও বিসি নয় আপনি ফলস ও সার্টিফিকেট দিয়ে এসাই হননি আমি আপনাকে পরিষ্কার বলে গেলাম সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে আইওর বিরুদ্ধে դিত করাবো বলেই করাবো আপনি লকাবে মেরেছেন পায়ের পাতা ফাটিয়েছেন আপনার এসপি কি নাম সুবিনয় পাল না সুবিনয় পাল তিনি সুপার দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন আমি ওর ফ্যামিলিকে দিয়ে এনএইচআরসি তে अप्लाई করাবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে আমি আপনাকে বলে গেলাম আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন এই দেশ ধর্ম নিরপেক্ষ দেশ যেভাবে প্যানিক করে রেখেছেন বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে ঘরগুলো ভেঙেছেন দরজাগুলো ভেঙেছেন তালা ভেঙেছেন আলমারিগুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন আপনার লোকরা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত ওই পাড়ায় আমার সামনে তো ফোর্স দেখলাম হাউস গার্ড তো দেননি কারণ ওরা তৃণমূল করে না তৃণমূল লোকেদের চোর ডাকা ধর্ষণকারী হলেও হাউস গার্ড পাওয়া যায় তাদেরকে বলেছেন যাতে এলপির সামনে এমএলএ বিজেপি এমএলএ দের সামনে কমপ্লেন না করে আমি আমার প্রোটেস্ট রেকর্ড করিয়ে গেলাম আপনার সিসিটিভি যদি থাকে সেখানেও রেকর্ড হলো আই এম এল ওপি অ্যালং উইথ মাই বিজেপি কলিগস এমএলএ রেকর্ড করিয়ে দিয়ে গেলাম এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে মিস্টার দেবাশিস আমি বলে গেলাম আমি আপনাদের এই অসভ্যতা আমি যদি বন্ধ না হয়

পরে আসুন পরে আসুন আমি তো আপনাদের কোঅপারেট করেছি আপনি স্যার দেখবেন আমি না না আপনি আমি বলার পরে তিন দিন বন্ধ ছিল তারপরে আবার ধরেছেন আপনি আপনি সিসিটিভি ফুটেছে এই এগারোটা হিন্দু ছেলের মধ্যে পাঁচটাকে দেখাতে পারবেন না ছটাকে দেখাতে পারবেন সবথেকে ভারী নো নো সাথে করিম নিয়ে শোনালাম এটা করিম ছাড়া পেয়েছে সব সেন এসে করে নিয়ে চাকরি দিয়ে বলুন

আই আপনার এসপি সম্ভবত প্রমোটি আইপিএস পি এস তাকে বলবেন রুল সিক্স আইপিএস হ্যান্ডবুকটা পড়ে নিচ্ছে পলিটিক্যাল ইম্পার্শিয়ালিটি ইজ টু মার্চ মেনডেটই রিগার্ডিং ইওর প্রফেশন এক্ষেত্রে আমি স্যার আইনের বাড়ি যাবো না আপনি সুলংকে ধরেছেন স্যার ফেসবুক লাইক করার জন্য আপনি উত্তর দিতে পারবেন আপনি পিসিটা নিয়ে মেয়ে পা ফাটিয়েছেন কেন আমি আপনাকে বলার পরে আপনি

বিশ্বাসঘাতকতা করছেন আপনার এসপি প্রমোটি আছে আপনারা কেউ ইলেকশনে ডিউটি পাবেন না এবং আট মাস পরে এই সব কেস রিওপেন হবে আপনি এক একটা হিন্দু ছেলেকে এখানে এনেছেন পিসিতে মেরে মা ফাটিয়ে দিয়েছেন সুমন মুখার্জি বলে ফেসবুক লাইভ করছিল এরপরে তো সাংবাদিকদের ধরবে ফেসবুক লাইভ তো অপরাধ নয় আমি ওনাকে ভিডিও দেখেছি ভিডিওতে দেখা যাচ্ছে না এমন পাঁচজন হিন্দু ছেলেকে মিথ্যা মামলায় ফলসলি ধরে রেখেছি আমি পরিষ্কার বলে এসেছি আমরা কয়েকদিন দেখব দশই আগস্ট রবিবার প্রয়োজন হলে এই থানাটা ঘেরাও